অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। এ সকল শাহীওয়াল ষাঁড় বাচ্চাগুলো দর্শক ভাই অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না, দর্শক অনলাইনে থেকে পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, নিয়ে আসতে পারবো সারা Bangladesh, Sara Bangladesh cash on delivery ভাই।
সারা বাংলাদেশ cash on delivery. আজকে কটা দেখাবেন?
আজকে ছয় পিস বাচ্চা দেখাবো ভাই।
শুধুমাত্র অনলাইনে থেকে পছন্দ করে অর্ডার দেবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি নিয়ে আসতে পারবো ভাই।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর এক জোড়া গরু নিয়ে আসছেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হয়, এটা আপনার শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স আছে এগারো থেকে বারো মাসের মধ্যে আছে।
এটা বয়স কেমন আছে? এগারো থেকে বারো মাসের মধ্যে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
একটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝোলানো, খুব গ্রোথফুল বাচ্চা। বাচ্চাটার হাত পা থেকে একদম আপনার গ্রোথটা আপনি দেখাই দেবেন, ঠিক আছে। একদম সুস্থ সবল, জাত মানে কোয়ালিটি ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল না হলে কোনো দর্শক ভাইদের নিতে হবে না ভাই, ঠিক আছে।
এক কথায় জাত মানে ভালো হবে মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছে আপনার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি, এখানে কিছু দরদাম করে হালকা কিছু সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? অর্থাৎ সীমিত কথা বলার জায়গা আছে।
জি ভাই, এটা ঝোল কম্বলের কথা দর্শক ভাইদের ঠিক আছে, এটা ঝোল কম্বলের কথা দর্শক ভাইদের বলবো না, দর্শক ভাই দেখতে পারতেছে, দর্শক ভাই বিবেচনা করবে।
এটা গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
নাভি কম্বল পা হাত পা এটা দেখে দর্শক ভাই নেবে, ঠিক আছে। এবং এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, এটা লটের দাম।
দামটাকে বলে দিন, দামটা এই প্যাকেজে কটা থাকবে?
এই প্যাকেজে ছয় পিস বাচ্চা থাকবে,
ছয়টা একসাথে দিলে প্রতি দাম রাখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এক নম্বর।
এটা ছিল এক নাম্বার। তো এটা সেট করে পরবর্তীতে দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তীতে নেক্সট। এটা কি এত গরু?
এটাও একটা আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, শাহিওয়ালের ছেলে বাচ্চা। দর্শক ভাইদের নাভি কম্বল গ্রোথ, ঠিক আছে, দর্শক ভাইদের দেখা দেন যে এরকম কোয়ালিটি ফুল গ্রোথফুল বাচ্চা আসলে কয়জন দেখাতে পারে আমি জানি না।
এটা বয়স কেমন আছে?
এটার এটারও বয়স আপনার এগারো থেকে বারো মাসের মধ্যে আছে ভাই।
গলাতে ঝুল কম্বল আসলে সুন্দর আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো ঝুল কম্বল আছে,
এক কথা জাত মানে ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই নিবে ভাই, আমার জিনিস আমি অবশ্যই ভালো বলবো। তবে দর্শক ভাইদের আমি জাতমান বিবেক বিবেচনা করতে দিলাম, দর্শক ভাই আরও প্রতিবেদন দেখে আমার গরুগুলো জাতমান আপনার সংগ্রহ করবে।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটারও দাম নির্ধারণ করছি আপনি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার।
জি
তো দুই নাম্বার সেট করেন, তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি গরু।
জি,
এটা গলা ঝুল কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। কি জাতের গরু ভাই এটা?
এটাও একটা হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ভাই হান্ড্রেড যে বলেন, হান্ড্রেডের বৈশিষ্ট্য দর্শক আগে দেখায় দেন।
হান্ড্রেডের বৈশিষ্ট্যটা দর্শক ভাইদের আপনি আপনি কম্বলটা দেখাই যান যে একটা ডবল বডির কম্বল, ঠিক আছে, যাকে বলে দর্শক ভাইদের দেখা দেন যে কম্বলটা কি পরিমাণ মোটা, ঠিক আছে, আর কি পরিমাণ ঝুলন্ত আসছে, এবং আপনার নাভিটা দেখাই দিবেন আর আপনি পা হাত পাগুলো দেখাই দিবেন, ঠিক আছে।
এক কথায় ভাই জাত মানে ভালো হবে এক কথায়
জি, আর যে মাজাটা এরকম ভারী দেখাই দিবেন, ঠিক আছে, যে এরকম ভারী হইতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
শাহিওয়ালের যে ষাঁড় বাচ্চা যে এরকম মাজা ভারী হইতে হবে ভাই, হ্যাঁ।
ভাই এটার দাম কি সেম থাকবে?
এটারও আপনার লটের দাম ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার।
জি,
এগুলো যদি সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই
এটা কেউ যদি সিঙ্গেলে নেয় ওটা দামের ভিন্নতা আসবে, ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি,
আর প্যাকেজ ধরে নিলে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
সিরিয়াল নাম্বার তিন। জি জি ঠিক আছে, দেখান।
তিন চার কথা চার নাম্বার দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার।
জি,
মাশাআল্লাহ, চমৎকার ভারী বডির গরু। এটা কি এত গরু?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দর্শক ভাইদের দেখা দেন একটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে, নাভি কম্বল চুট মাথা, ঠিক আছে, পা হাত পা সকল কিছু হান্ড্রেড কোয়ালিটি, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস মাইনাস হবে।
পরিপূর্ণ সুস্থ সবল।
যে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইদের মাজা দেখা দেন, হ্যাঁ ভাই আপনি যে মাজাটা দেখা দিবেন যেরকম ভারী মাজা, ঠিক আছে, হান্ড্রেড কোয়ালিটির ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হয় ভাই।
দর্শক ভাইদের আমি জাত মান, ঠিক আছে, কোয়ালিটি দর্শক ভাইদের আমি যাচাই করতে দিলাম আরো পাঁচটা প্রতিবেদন দেখে যে আমার মতো এরকম এরকম কালেকশন এরকম বাচ্চা কয়জন দেখাতে পারছে। দর্শক ভাই আরো পাঁচটা প্রতিবেদন দেখবে, না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে।
ভাই দামটাকে বলে দিন ভাই।
এটার দাম থাকবে আপনার প্যাকেজের দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের চার নাম্বার।
চার নাম্বার বাচ্চা। জি জি ঠিক।
তো পাঁচ নাম্বার দেখাম দর্শকদের। সিরিয়াল নাম্বার পাঁচ পর্বত জেনে আসছেন, এটা জাত মান বয়সটা বলে দিন।
এটাও একটা পাকিস্তানি বিটের রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা,
জি, ছেলে বাচ্চা। দর্শক ভাইদের কুম্বল এবং আপনি চুট মাজা, ঠিক আছে, পা হাত পা সকল কিছু আপনি দেখা দিবেন যে কি গেট আপ নিচার কি ডবল বডির একটা বাচ্চা, গ্রোথটা কি সুন্দর আসছে, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার বারো তেরো মাস প্লাস মাইনাস হইতে পারে, আসলে কালেকশন করা।
বারো থেকে তেরো মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, পরিপূর্ণ সুস্থ সবল না হলে এরকম গ্রোথ হবে না, ঠিক আছে। দর্শক ভাই খাওয়া দাওয়া এবং গ্রোথ এটা দেখলে পরে বুঝতে পারবে যে এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে কিনা ভাই।
এটার দাম কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে ভাই, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
দামটা বলে দিন। ছিয়াত্তর পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার বাচ্চা। জি, সিঙ্গেল নিলে ওটা দামের ভিন্নতা আসবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
সিঙ্গেল যদি কেউ নাই তো এটা সাইড করে দেন, পরবর্তী এটা হচ্ছে পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা দেন।
পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়, অর্থাৎ সর্বশেষ গরু প্যাকেজের। এটা কি এত গরু?
জি, এটা একটা আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, গলায় ঝুল কম্বল তো পর্যাপ্ত আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ,
আপনি নাভি কম্বল এবং মাথা আপনি গ্রোথটা দর্শক ভাইদের দেখাই দেবেন, ঠিক আছে।
এক কথা জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে হান্ড্রেড কোয়ালিটির ভালো হবে এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, এগুলো তো ভ্যাকসিন মনে হয় করা আছে।
আলহামদুলিল্লাহ সকল ভ্যাকসিন ট্যাকসিন করা আছে। যে সকল ক্রেতা এই গরুগুলা নেবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হবে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ
জি, গলায় ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
জি, এই গরুটার আপনার প্যাকেজের দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটা দাম কেমন নির্ধারণ করছেন প্যাকেজের? ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এটা হচ্ছে ছয় নাম্বার, অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত যে ছয়টা গরু দেখালাম, এই ছয়টা গরু যখন আগ্রহী কাতার নেয় তাহলে একসাথে নিলে এই দাম, আর যদি একটা দুইটা নেয়
ছয় নম্বর বাচ্চা। জি জি জি, এক একটা দুইটা নিলে ওইটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
দামে ভিন্নতা আসবে।
জি, দামের ভিন্নতা আসবে।
তো আজকে ছয়টা দেখাবেন
যে আজকে ছয় পিস বাচ্চা দেখাবো দর্শক।
ভাইজান। পর্যায়ক্রমে এক থেকে সিরিয়াল করে ছয়টা গরু দেখালাম, অনেক সুন্দর ছয়টা কালেকশন করছিলেন।
জি,
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা পরিচয় জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার পাশাপাশি।
জি, আজকে যে ছটা গরু দেখালাম দর্শক সিঙ্গেল নিতে পারবে,
জি, সিঙ্গেলও নিতে পারবে দর্শক ভাই, প্যাকেজ ধরেও নিতে পারবে।
প্যাকেজ ধরে নিতে পারবে, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, সরাসরি আসলে সব থেকে ভালো হয় ভাই, সরাসরি আসলে পারে সব থেকে ভালো।
আমরা ওই গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসেন, গরুগুলো নিজের চোখে দেখেন।
জি ভাই, আসলে সরাসরি আসতে পারলে ভালো হয়, কিন্তু অনেক দর্শক ভাই প্রবাসে থাকে কিংবা দেশে অনেক ব্যস্ত থাকে, সে সকল ভাইদের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
শুধুমাত্র প্রবাসীদের জন্য।
জি
হ্যাঁ, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে দেখে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি বলেন, এর সত্য কি থাকবে?
সত্য বলতে ভাই আসলে দর্শক ভাই এটা পছন্দ করবে, দেখে যাচাই বাছাই করে সকল কিছু কমপ্লিট করবে, তারপরে দর্শক ভাইদের সারা বাংলাদেশ দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। একটা কথাই বলবো দর্শক ভাইদের, আপনারা একবার নয় পাঁচবার দেখে তারপর নেন। বাসায় যাওয়ার পরে বলবেন যে ভাই পছন্দ হয়নি, গরু ছোট, গরু এ হয়নি সে হয়নি, আমার এখানেই কম দাম, এই সকল কথাগুলো থেকে দর্শক ভাই বিরত থাকবেন। আগে একবার নয় পাঁচবার দেখবেন, দেখার পরে তারপর দর্শক ভাই গরু কিনবেন।
জি হ্যাঁ, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।